বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু sarara কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম সম্পূর্ণ ইন্ডিয়ান থাকবে। আর হচ্ছে যে প্রত্যেকটা একদম ইউনিক কালেকশন। ফার্স্টে যেটা দেখাচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন একদম গলা থেকে নিয়ে কিন্তু এটার একদম গলা থেকে নিয়ে বুক পর্যন্ত কিন্তু একদম মিরর ওয়ার্ক করা আছে। আর সাইড থেকে কিন্তু আপনি রাউন্ড পেয়ে যাবেন, দুই পাশে দুইটা রাউন্ড দেওয়া আছে। এবং হচ্ছে যে আপনি যতই একদম স্লিম আপু হন না কেন খুব সুন্দরভাবে কিন্তু ইজিলি হয়ে যাবে। আর এটার প্যান্টটা কিন্তু একদমই sarara একটা স্টাইলের, খুবই হিট একটা কালেকশন আমাদের শোরুমে আমরা বলতে পারি। খুবই চমৎকার কিন্তু প্যান্টটা, একদম ইউনিক একটা ড্রেস। আর ওড়নাটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে থাকবে ওড়নাটা। যারা যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পেজে একটা লাইক দিয়ে দিবেন। মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ ইউনিক একটা ডিজাইন। গলাটা একদম খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, ইভেন নিচেও কিন্তু কাজ করা থাকবে এটার। এই যে নিচেও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লেস করা আছে। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান, আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। এটা প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টটা কিন্তু একদম sarara হবে। প্যান্টটা খুলে দেখাও, খুবই চমৎকার প্যান্টের কাপড়টা, খুবই ইউনিক। দেখেন খুবই সুন্দর কিন্তু প্যান্টের কাপড়টা। এটা কিন্তু যে কোনো গায়ে হলুদে পরতে পারবেন আপনারা চাইলে কিন্তু। যে ভাই আমাদের একটা সেট লাগবে, আমরা চাইলে সেটও দিতে পারবো গায়ে হলুদের জন্য। খুবই চমৎকার কিন্তু কালেকশনটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন খুবই চমৎকার ওড়নাটা, একদম পিওর শিফন ওড়না। আচ্ছা আরেকটা কালারে চলে যাবো আমরা। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা কফি একটা কালারের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক থাকবে। একদমই বলা যায় যে আমাদের কাছে ছাড়া আর কিন্তু কারোর কাছে পাবেন না, একদম মার্কেট চ্যালেঞ্জ এগুলা। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, প্রাইসটাও খুবই রিজনেবল। দ্রুতভাবে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এগুলো কিন্তু অর্ডার করতে যা করবেন, যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরের ভিডিওতে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা মাত্র আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন তো আপনারা, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সোবার কালার। আর কাজের ফিনিশিংগুলো এতটা ভালো, মানে কি বলবো আপনার, এগুলো কিন্তু একদমই ইন্ডিয়ার থেকেই কিন্তু পারচেস করা, সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ানই, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু কটন ওড়না, এটা কিন্তু কটন ওড়না থাকছে। এটা খুবই বড় একদম নামাজি একটা ওড়না। চ্যানেলের আরেকটা ড্রেসে চলে যাবো। আর প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন আপা খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ইউনিক। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম রাউন্ড পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটাই কিন্তু এরকম রাউন্ড করা আছে।
আর প্যান্টের কাপড় কিন্তু প্রত্যেকটাই নিচে লেস করা, যেরকমভাবে লেস করা। আর এটার প্যান্টের কাপড় কিন্তু একটু ইউনিক একটা টাইপের, দেখেন একদম কটন কিন্তু, পিওর কটন এগুলা। আর ওড়নাটা কিন্তু একদমই শিফনের মধ্যে থাকছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলবেন আপা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। এটা কিন্তু কালো একটা কালার, খুবই সুন্দর, একদম বুকে দেখেন খুবই সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা। দেন হচ্ছে যে এখানে বাটাম করা আছে, খুবই চমৎকার। লেস কিন্তু একদম সুন্দরভাবে নামছে, খুবই চমৎকারভাবে লেস পুরা করা আছে। আর এই লেসগুলো কিন্তু সহজে উঠবে না, হ্যাঁ। আর প্রত্যেকটার প্যান্টে কিন্তু এরকম লেস পেয়ে যাবেন আপনারা। আর কালারটা কিন্তু ওড়নার কাপড়টা কিন্তু ডাবল কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ডাবল একটা কালার ব্লু এবং হচ্ছে যে গোল্ডেন কালারের মধ্যে। আনাদার আরেকটা কালারে চলে যাবো, একদম হোয়াইট একটা কালারে চলে যাচ্ছে, খুবই চমৎকারভাবে কাজ করা। পার্সোনালি এই ড্রেসগুলো কিন্তু খুবই আমার পছন্দ, খুবই আমার পছন্দ এই ড্রেসগুলো। বিশ্বাস করেন প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা। যে এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু একদম sarara স্টাইলে থাকছে। আর এই যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার, ওড়নার বাইরে কিন্তু এইভাবে কাপড় দেওয়া আছে, খুবই ইউনিকভাবে কিন্তু কাপড় সেলাই করা আছে। সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট আরেকটা কালারে চলে যাব এবং লাস্ট একটা কালার, এই কালার কিন্তু একদম একটা লাইট একটা পেস্ট কালার বলতে পারি, খুবই সুন্দর কালার। যে কোনো গায়ের আপুদেরই কিন্তু ভালো লাগবে। আপনি যেমনই ফর্সা হন, কালো হন বা শ্যামলা হন, যে কোনো কালার হন না কেন খুবই চমৎকার লাগবে। তো এটার প্রাইসটাও সেম প্রাইসের মধ্যে থাকছে। এর মধ্যে কিন্তু ভিডিওটা শেষ করে ফেলবো, সবাই দ্রুতভাবে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। প্রাইসটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বারবার বলে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। শোরুমের থেকে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্ত। আর যারা যারা শোরুমে ভিজিট করতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনবক্সে শোরুমের অ্যাড্রেসটা বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।